আজকে আমাদের এখানে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রাকটা কিভাবে ভেঙে মুচড়ে দুমড়ে গেছে। আমার জীবনে এত বড় অ্যাক্সিডেন্ট আর কখনো দেখিনি। ট্রাক আর হচ্ছে ট্র্যাক্টরের সরাসরি সংঘর্ষ। এই যে দেখতে পাচ্ছেন একসাথে কতগুলো লোক দেখতে এসছে। এই যে ব্যাগালা ভাইকে দেখছেন, তিনি হচ্ছেন একজন সাংবাদিক। যদিও বা জানি না সে কোন চ্যানেলের, তারপরও সে ভালো করে ভিডিও করছে। দেখে তো আমার খুব খারাপ লাগছিল এবং মায়া হচ্ছিল। তবে আসার কথা হলো কেউ হতাহত হয়নি। তবে শুনলাম আমি যে ট্র্যাক্টর আলার পা ভেঙে গেছে এবং ওই যে ট্রাকে ছিল তার নাকি একটা হাত ভেঙে গেছে। এই অ্যাক্সিডেন্টের কারণে রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গেছিলো। দুই ঘন্টা পর ফায়ার সার্ভিসের গাড়ি এসে রাস্তাটা ক্লিয়ার করে। এই যে দেখতে পাচ্ছেন পুলিশ ভাইয়েরা দাঁড়িয়ে আছে, কাউকে এখানে দাঁড়াতে ঠিকভাবে দিচ্ছে না। আমার তো দেখে খুব মায়া হচ্ছিল, আমি জীবনে এত বড় অ্যাক্সিডেন্ট আর কখনো দেখিনি। ট্র্যাক্টরওয়ালা শুনলাম নাকি তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সে খুব গরিব লোক ছিল। শুনলাম তার নাকি চিকিৎসা করার টাকাও নাই। সবাই টাকা তুলে চান্দা ভাঙন করে তাকে রাজশাহী মেডিকেলে পাঠালো। একটি অ্যাক্সিডেন্ট মানে সারা জীবনের কান্না, তাই সবাই।